গত 5ই মার্চ কৃষ্ণা এসএইচজি এর উদ্যোগে এবং স্বনির্ভর গোষ্ঠীর প্রচেষ্টায় স্বেচ্ছায় এক রক্তদান শিবির অনুষ্ঠিত হয়ে গেল শেওড়াফুলি 20 নম্বর ওয়ার্ডের শিবদুর্গা স্পোর্টিং ক্লাব প্রাঙ্গণে। এদিন শ্রীরামপুর ওয়ালশ হাসপাতালের সহযোগিতায় 50 জন রক্তদাতা রক্তদান করেন। রক্তদান শিবিরে আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বৈদ্যবাটি পৌরসভার পৌরপ্রধান পিন্টু মাহাতো, শেওড়াফুলি শহর আইএনটিটিইউসি সভাপতি মোহাম্মদ মঞ্জুর, কাউন্সিলর পৌষালী ভট্টাচার্য সহ অন্যান্যরা।
পাশে থাকা যায়। এরা এইভাবে করে যদি আরও এগায়, এদের দেখা দেখি যদি আরও গ্রুপগুলো তারা করে, আমি আমার ওয়ার্ডটাকে, আমি আমাদের যতগুলো আছে তাদের রক্ত ক্রাইসিসটা আশা করি মিটে যাবে।
এরপরে এদের জন্য কী কী ব্যবস্থা করা হয়েছে? মহিলাদের যারা আপনাদের প্রত্যেকটি ওয়ার্ডে তাদের একটা কর্মক্ষেত্রের জন্য কী কী ব্যবস্থা নিয়েছেন আপনারা?
এই রকম ছোটো ছোটো যে লোনগুলো দিচ্ছেন, এইগুলোর পরে পরবর্তীকালে এখান থেকে নিয়ে যখন স্বনির্ভর হচ্ছেন, তারা আরও কারবারটাকে বাড়ানোর জন্য তারা আরও একটু বৃহৎ লোন পাচ্ছেন। এইভাবে করে করে তারা ক্রমশ স্বনির্ভরশীল আরও হচ্ছে।
বলছি চেয়ারম্যান সাহেব, এই আপনি একটু আগে বললেন যে প্রত্যেকটি মহিলার জন্য কর্মক্ষেত্রের জন্যে বিভিন্ন রকমের তাদের একটা পরিষেবা, একটা যাতে দুটো আয় রোজগার হোক, কী বলবেন?
না, মাননীয় মুখ্যমন্ত্রী এই দৃষ্টিভঙ্গি থেকেই সেলফ হেল্প গ্রুপের দিকে চাপ দিয়েছেন, আরও বেশি করে সেলফ হেল্প গ্রুপ করতে বলেছেন, আরও বিভিন্ন রকম এই সেলফ হেল্প গ্রুপদের সুযোগ সুবিধার ব্যবস্থা করেছেন, লোনের ব্যবস্থা করেছেন, যে লোন নিয়ে তারা ছোট ছোট ব্যবসা যেগুলো তারা বাড়িতে বসেই করতে পারবে সেই ব্যবসাগুলো করার জন্যই তাদের বলা হয়েছে এবং তাদের প্রোডাক্ট যাতে কোন মার্কেটে গিয়ে এরা বিক্রি করবে সেইটারও উনি ব্যবস্থা করেছেন। সেলফ হেল্প গ্রুপের মাধ্যমে আমাদের যে এনএলএমের যারা আধিকারিকরা আছে তারা এরা যদি সেই প্রোডাক্ট তৈরি করে নিয়ে যায় কোথায় বিক্রি করবে সেটাও, কোথায় মার্কেটিং করবে সেটারও ব্যবস্থা করা আছে। মাননীয় মুখ্যমন্ত্রী চাইছেন এরা সেলফ হেল্প গ্রুপগুলো স্বনির্ভর হোক।
পৌরসভা থেকে কী কী ব্যবসা এদের জন্য দেওয়া যাবে সুবিধা
না, পৌরসভা না, পৌরসভা তো গভর্নমেন্টের যে স্কিমগুলো আছে সেইগুলোই এদেরকে দেয়।
আছে?
SHG Krishna.